Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর দেখো পাঁচজন আছি আমরা বাইকে, জিয়া, তারপরে হচ্ছে তুর্য, তারপরে দাদা, বৌদি, তারপরে আমি। আমরা এখন আমাদের বাড়ির থেকে, মানে আমার শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি যাচ্ছি। তো রাত্রিবেলা বলেছিলাম আমরা এখানে ঘুমাতে এসেছিলাম, মানে আমার শ্বশুর বাড়িতে এসেছিলাম। আমরা খুব মজা করে কয়জন আনন্দ করে ঘুমিয়েছি। বাইকে সবাই ছিলাম, শুধু তুর্যর পাপা ছিল না, কারণ তুর্যর পাপা তো সকাল সকাল উঠে অফিস চলে গেছে, আর তুর্যর পাপার জায়গাও হতো না। আর এখানে দাদা এসে স্নান টান করে টিফিন নিয়ে, দুপুরের খাবার নিয়ে কিন্তু অফিস চলে গেল। আজকে কিন্তু দাদার আর ছুটি নেই, আজকে আবার দাদার মানে ডিউটি স্টার্ট, তো চলে গেল। এখানে মাসি বসে রয়েছে, তাই মাসিকে বলছি কি তোমাকে গোলুমলু লাগছে। আর আমরা না থাকাতে না মাসি আর মা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, কারণ দুটো বাচ্চা ছিল না, দুষ্টুমিটাও কম, মানে দুষ্টুমিটা পায়নি ওরা, জ্বালাতনে পড়েনি, এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সমস্ত কাজ করে নিয়েছে রান্না বান্না। আমরা এসে দেখি ওদের সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন মা তুর্যকে আর জিয়াকে আদর করছে, মানে ওরা ভীষণ জ্বালায় তো, দুজনই খুব দুষ্টু, আর ওদের জ্বালাতন ছিল না বলে ওদের সমস্ত কাজ তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে। এখানে আমরা সবাই মিলে এখন বসে গল্প করছি। আমাদের দুজনে তো স্নান হয়নি, তুর্যর স্নান কমপ্লিট হয়ে গেছে, কিন্তু জিয়া, আমার আর বৌদির স্নান হয়নি। তুর্যকে এখন বৌদি আদর করছে, দেখো না। বাবা এখানে আবার হলদিরামের লাছা এনেছিল, মানে সিমুইয়ের মতন না, এটা সিমুইয়ের মতনই, সরি সিমুইয়ের মতন না বলে দিয়েছি, সিমুইয়ের মতন, কিন্তু এটার মধ্যে না ঘি দিয়ে পুরো ভাজা আছে লাছাটা, ভীষণই টেস্ট আর কি। সেটাই এখন আবার মাসি করছে, মাসি আর কি এই লাছাটা রান্না করছে, মানে করছে আর কি, সিমুইয়ের মতনই দুধ ফুধ দিয়ে ওরকম করছে। মার এখানে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখানে আবার আমরা বসে একটু গল্প করছি। আর নিচ থেকে আবার এই পুচকিটা এসছে, ওর নাম হচ্ছে টুটু। তো ও হচ্ছে যে আমাদের নিচে থাকে বললামই, ও জিয়া আর তুর্য এখানে খেলছে। দেখো না কি তিনজন মজা করে খেলছে, কি মজা করছিল ওরা তিনজন। আর তিনজনকে না একই রকম, তুর্যকে দেখো দুইজনকেই আদর করছে, দুটো দিদিকেই। ওকে তো আবার দিদি ডাকে না, বন্ধু ডাকে নিচের ওই পুচকিটাকে। এখানে মা আবার তুর্যকে ঠিক করছে, টয়লেটে গেছিলো, ওখানে টয়লেট করিয়ে নিয়ে এসছে। এখন ও হচ্ছে টয়লেটে গিয়ে টয়লেট করো এরকম বলে, যে আমি টয়লেট করবো টয়লেট করবো এরকম বলে। আর এখানে মাসিরও কিন্তু স্নান হয়ে গেছে, বৌদিরও স্নান হয়ে গেছে। আর তুর্য তো দেখো কি করছে। আর আজকে হচ্ছে মা রান্না করেছে হচ্ছে ভাত, ছানার ডালনা করেছে, আর করেছে হচ্ছে ওই ছানাটা ছিল ওই দিয়ে ডালনা করে নিয়েছে, আর করেছে হচ্ছে পটল চিংড়ি। পটল চিংড়িটা দেখেই মনে হচ্ছে কত ভালো হয়েছে। এটা হচ্ছে পুঁই শাক, আর করেছে হচ্ছে তোমার খারকোন পাতা বাটা। আজকে খারকোন পাতা বাটা, আজকে কিন্তু ফুলকপির পাতা বাটা না, খারকোন পাতা বাটা।
আর করেছে হচ্ছে চিকেন, আর করেছে হচ্ছে লোটে মাছ, আর তারপরে করেছে হচ্ছে আমের এরকম চাটনি, আম দিয়ে জেলির মতন চাটনি করেছে। আর এটা তো মাসি রান্না করছিল, তোমরা দেখলেই। এটা হচ্ছে ওই লাছাটা দুধের সাথে করেছে। তো সমস্ত খাবার দাবার কিন্তু আমরা নিয়ে ঘরে চলে এসেছি। আর গন্ধরাজ লেবু তো আছেই। তো সমস্ত রান্নাবান্না কিন্তু দেখো আমরা ঘরে নিয়ে চলে এসেছি। এখন আমরা খেতে বসবো। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর মানে মাসি কেটে বেটে দিয়েছে, মা আজকে রান্নাটা মা করেছে, দুজন মিলেই আর কি করে নিয়েছে আমরা আসার আগে। আর এখানে হচ্ছে সিমুইয়ের পায়েসটা মাসি করেছে। তো এই হচ্ছে, এবার এখন আমরা খেতে বসবো সবাই মিলে। তো চলো খেয়ে নিই, আবার খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন মা খেতে দেবে, আর এই মুহূর্তে কারেন্ট চলে গেছে, সব লাইন দিয়ে বসে আছে নিচে নামবে বলে। ও চলেও আসলো বলতে বলতে, কি ভালো চলেও আসলো।
তোরে তো এটা অফ করতে বললাম। জিদান বলে দাও একটুখানি, আমি গ্রিন লঙ্কা খেয়েছি।
কারেন্ট চলে এসছে, এখন আমরা নিচে বসে সবাই মিলে একসাথে খেয়ে নেবো।
তো বাবা এখানে ফিরনি ফিরনি তো বলে, তো এটা নিয়ে এসেছিলো। আমি যদি ভুল বলে থাকি তোমরা কমেন্টসে আমাকে জানিও। তো এইটাই আর কি, এখন সবাই মিলে একটু একটু করে প্রসাদের মতন খাবো। এটা মানে এক ভাঁড় নিয়ে এসেছিলো, তো আমি একটু খেলাম, বৌদির জন্য একটুখানি রাখছে মা, মাসিকে দিল, জিয়াকে দিল, জিয়াকে অন্য একটা সন্দেশ দিচ্ছে, তো ওকে আর মানে জিদানকে মানে তুর্যকে, তো জিয়ার ওটা পছন্দ নাই, ফিরনিটাই পছন্দ। তো যদি ভুল বলে থাকি অবশ্যই কমেন্টস করো। হ্যাঁ আমি বারবার বলছি, কারণ আমি ভুল বলছি নাকি আমি ঠিক জানি না, ওটাকে ফিরনিই তো বলে। তো যাই হোক, আবার জিয়া হচ্ছে জিয়ার মাঠ থেকে আবার একটুখানি নিয়েছে, মানে মা আবার ওকে একটুখানি দিয়েছে। অ্যাকচুয়ালি বৌদির জন্য ওটা রেখে দিয়েছে, বৌদি ওয়াশরুমে গেছে, তো ওখান থেকে এসে আর কি খাবে বলে মা রেখেছে। ও হচ্ছে ওই সন্দেশ টন্দেশ পছন্দ না, এটাই পছন্দ। তো ওর মাঠ থেকে আবার একটুখানি দিল। আর আমরা এখন চা টা খেয়ে আবার একটু রেডি হয়ে নিয়েছি। আজকে মাসিদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা বললাম থেকে যাও থেকে যাও, আমরা রেখে দিলাম মাসিদেরকে। তো এই যে মাসিরা কিন্তু এখন আমাদের বাড়িতে আজকের দিনটাও থাকবে, বলেছে কালকে সকালবেলা চলে যাব, তোরা আর বাধা দিবি না, আটকাবি না। আমি বলছি ঠিক আছে, কালকে সকালবেলা পাক্কা আটকাবো না, এরকম বলেছি, বলে ওদেরকে রেখে দিয়েছি। আর এখানে দেখো জিদানও মানে তুর্যও রেডি হয়ে গেছে, আর যে মাসিও রেডি হয়ে গেছে। আমরাও এখন রেডি হব, রেডি হয়ে যাব একটু আমাদের ব্যারাকপুরে চিড়িয়া মোড় বলে একটা জায়গা আছে, তো ওখানে যাব, একটু ঘুরেও আসবো আর একটু ফুচকা ঘুগনি খাবো, এইসবই করব। তো বৌদিও দেখো রেডি হয়ে নিয়েছে, এই প্লাজো প্যান্টের সাথে এই টি শার্টটা পরেছে। এই টি শার্টটা আমারও সেম আছে, দার্জিলিং থেকে মাসি কিনে দিয়েছিল, বৌদিকে একটা আমাকে একটা।
তো হ্যাঁ, বৌদি এখানে পরেছে, আমি তো দার্জিলিংয়ে বহুবার পরেছিলাম। আর এদিকে দেখো আমিও কিন্তু কুর্তি পরে রেডি হয়ে গেছি। আর এই কুর্তিটা মার বাড়িতেই ছিল, মানে আমাদের এই বাড়িতেই ছিল আমার। তো এই কুর্তিটাই পরে নিয়েছি। আর কুর্তিটা পরার পর দেখছি কি মাসির সাথে ম্যাচিং হয়ে গেছে, মানে মাসি যে শাড়িটা পরেছে সেই শাড়িটার সাথে এই কুর্তিটা ম্যাচিং হয়ে গেছে। আর তুর্যর সাথে আমার মার ম্যাচিং হয়ে গেছে। দেখো মাসির শাড়ির সাথে কিন্তু আমার কুর্তিটা ফুল ম্যাচিং। আর তুর্যকে বলছি দাঁড়াতে, যে আমরা রেডি হয়ে সবাই একসাথে যাবো, একটা গ্রুপ ফটো তুলি, দাঁড়াচ্ছে না, দেখো না ছটপট ছটপট করেই যাচ্ছে। কি দুষ্টু বাচ্চা বলো তো আমার। এখন চলো বেরিয়ে পড়ি আর কথা না বলে, কারণ এমনি একটুখানি বেলা হয়ে গেছে, আবার তো আমাদের বাড়ি ফিরতে হবে তাই না। তো একটা টোটোতেই আমাদের সবার হয়ে গেছে। এখন আমরা টোটো করে যাচ্ছি হচ্ছে চিড়িয়ামোড়। আর টোটো করে ঘুরতে তো তুর্যর ভীষণ ভালো লাগে, মানে ঘুরতে থাকলে তার কোনো কথা হবে না। আর হ্যাঁ, এই একদম ডাইরেক্ট টোটো নিয়ে নিয়েছি, একেবারে গিয়ে নামবো চিড়িয়ামোড়। মাসিদের কিছু টুকিটাকি কেনাকাটি আছে, আর দেখি আমাদেরও যদি কিছু ভালো লাগে কিনবো, আর যদি না ভালো লাগে এমনিই ঘুরে আসবো। সেরকম কিছু কেনার নেই, শুধু একটু ঘুরতে যাওয়ার জন্য যাচ্ছি সবাই মিলে। আর সবাই মিলে ঘুরতে যেতে বেশ ভালোই লাগে বলো। আর আমাদের চিড়িয়ামোড়টা না এমনি কিছু যদি না কেন ঘুরে টুরে এসে ফুচকা ঘুগনি খেয়ে আসো, মানে আমরা ফুচকা ঘুগনি ভালোবাসি বলে বলছি, ওই ফুচকা আইসক্রিম এসব খেয়ে আসো, তাও না তোমাদের মানে ভালো লাগবে এরকম আর কি। একটু মনটা খারাপ লাগলে আমরা চিড়িয়ামোড় থেকে ঘুরে আসি, মনটা ভালো লাগে। আর শপিং করলে তো এমনি মন ভালো হয়ে যায় বলো। তো এখন আমরা স্টেশনে আসলাম, এটা পার হলেই আর কি চিড়িয়ামোড়। তো চিড়িয়ামোড় যাওয়ার আগে মা বললো একটু টাকা তুলে দিতে, তাই মার জন্য এখানে এটিএমে চলে এসেছি টাকা তুলতে। আর ওরা এক জায়গায় বসে রয়েছে। তো তারপরে এখানে একটা দোকানে এসেছি, জিয়ার এই জামাটা ঝোলানো ছিল, দেখে ভীষণ পছন্দ হয়েছে জিয়ার। জিয়ার কেন, আমাদের সবারই পছন্দ হয়েছে। কিন্তু কি বলতো, জিয়া না একটু বড় হচ্ছে, মানে ঘাড় থেকে নেমে যাচ্ছে। আর একটু বড় বাচ্চাদের, ওই 10-11 বছরের মেয়েদের ঠিক হবে। আর তুর্য জানো আমার জন্য এখান থেকে কি কি জিনিস পছন্দ করছে, এটা পছন্দ, এইটা মাম্মামের, ওটা মাম্মামের, এইসব করছে, এটা মাম্মাম তুমি নাও, ওটা মাম্মাম তুমি নাও, এরকম করে যাচ্ছে আমার জন্য পছন্দ। লাস্টে একটা অন্য দেখে বলে কি এটা আমি নেবো, এটা আমার পছন্দ, এইসব করছিল। যা হাসি পাচ্ছিল না আমার দেখে। আর এখানে না আমার এই টপটা ভীষণ পছন্দ হয়েছে, একটা সুতির মধ্যে চিকনের কাজ করা সামনেটা। তো একটু বড় আমার সাইজের, একটু খাপিয়ে নিতে হবে আমার। তো লাস্টে এতটাই ভালো লেগেছে, আবার জামার উপর থেকে পরলাম, পরে দেখছি তাও বড় হচ্ছে, মানে একটু বড়, কিন্তু ডিজাইনটা ভীষণই পছন্দ হলো বলে এটাই নিয়ে নিলাম। নিয়ে নিলাম বলতে আমার মাই আমাকে কিনে দিল, বললো নে তোর পছন্দ হয়েছে আমি দিচ্ছি, যাই পছন্দ হয় জানোই তো আমার মা কিনে দেয় আমাকে। আর তারপরে চলে এসেছি এখানে হচ্ছে সিটি গোল্ডের দোকানে। আর সিটি গোল্ডের দোকান থেকে এখানে মাসি আর বৌদিরা হচ্ছে অনেক কিছু কিনেছে।
কানের কিনেছে, দুজোড়া কানের কিনেছে। আর মাসি একটা পলা বাঁধানো, মানে পলা বাঁধানো থাকে না, মুকালা পলা কালো রঙের, সেটা কিনেছে। আর বাচ্চাগুলো কি হারে দুষ্টুমি করছিল জানো না, লাস্টে ওই লোকটা না ভিতরে ঢুকে হ্যাঁ আর কি বলছে যে বাচ্চাগুলোকে এইদিকে রাখেন, ও হচ্ছে এখানে কুরকুরে নিয়েছে জিয়া, আর তুর্যকে তো আমি কুরকুরে দিই না, জোরজবস্তি বায়না করলে লেজ দিই, কিন্তু কখনো কুরকুরে দিই না। আর জিয়াও খায় না, কিন্তু বায়না করে এখানে আজকে কুরকুরে খেলো, কারণ কুরকুরেতে অনেকটা পরিমাণ থাকে তো, তো সেই জন্য আসলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না, তো এই জন্য ও কুরকুরেই নিল। আর এখানে কিছু একটা হাসির কথা হয়েছিল বলে আমরা হাসছি এখানে। মাসি একবার এদিক যাচ্ছে ওইদিক যাচ্ছে, মানে পছন্দ করছে, একবার এদিক থেকে হ্যাঁ, বৌদির জন্য কানের পছন্দ করছে, আর পলাটা দেখাচ্ছিল ওই দিকে, তাই জন্য মাসি একবার এদিক যাচ্ছে ওই দিক যাচ্ছে। বৌদি এখন যে পলাটা দেখছে এটাও হচ্ছে কালোর মধ্যে গোল্ডেন দিয়ে, কিন্তু এটা একদম ছোট সাইজ, মানে জিয়ার সাইজ বা জিয়ার থেকে এক সাইজ বড় হলেও মানে তাদের ঠিক হবে। তো আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট, মাসিদের পলা, কানের, আমি ওই টপটা মা আমাকে কিনে দিল, এগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি, আর রিক্সাও ধরে নিয়েছি আমরা। মা, তুর্য আর মাসি ওইদিকে বসেছে, জিয়া এখন আমাদের মাঝখানে বসেছে, আমরা কিন্তু এদিকে বসে গেছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, ফুচকা, ঘুগনি, আইসক্রিম এগুলো খেয়েছিলাম আমরা রাস্তায়। আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই দেখো তুর্যর পাপা চলে এসেছে। তুর্যর পাপা আজকেও ড্রেস ছাড়েনি, কারণ তুর্যর পাপা ওই বাড়িতে চলে যাবে। আর দাদা আজকে আর অফিস থেকে আমাদের বাড়িতে আসেনি, অফিস থেকে ও বাড়ি চলে গেছে। আর আমি এখন ফ্রেশ হবো, বৌদি ফ্রেশ হয়ে বসে গেছে, কিন্তু আমার এখনও ফ্রেশ হওয়া হয়নি। আর এদিকে কিন্তু বাবাও চলে এসেছে অফিস থেকে। আর তুর্যর পাপা খেয়ে দিয়ে চলে যাবে ওই বাড়িতে। আমি আজকে এখানেই থাকবো, কারণ মাসিদের তো আজকে লাস্ট দিন। মাসি, বৌদি, আমি, তুর্য, জিয়া সবাই মিলে আজকে আমাদের বাড়িতেই থাকবো। গল্প টল্প হবে অনেক রাত অবধি, মজা হবে। তো এই জন্য আমরা আর ওই বাড়িতে যাইনি, কারণ আজকে দাদাও নেই, দাদা অফিস থেকে আর আসেনি, ওই মাসির বাড়িতেই চলে গেছে। আর তুর্যর পাপাও হচ্ছে চলে যাবে, তো আমাদের আর অসুবিধা হবে না। আর মাসি দেখো এই যে আয়স্তটা মা হচ্ছে হরিদ্বার থেকে এনে দিয়েছিল না, তার সাথে ম্যাচিং করে কিন্তু ওই কালো রঙের যে মুকালা পলাটা সিটি গোল্ডের এটা কিনেছে। এটা ভীষণ সুন্দর লাগছে দেখো দেখতে। এই জিনিসটাই কিন্তু আজকে কিনেছে, এর সাথে যাতে ম্যাচিং করে পরতে পারে। ওইটা কালো আয়েস্তো, তার সাথে ম্যাচিং করে এটা পরবে বলে কিনেছে, বেশ ভালো লাগছে। আর কালো মঙ্গলসূত্রর সাথে পরেছে, এটা কিন্তু বেশ এই ব্যাঙ্গালোর থেকে কিনেছিল, লালবাগের ওখান থেকে একটা দোকানে থেকে কিনেছিল এই মঙ্গলসূত্রটা। তার সাথে কানেরটাও কালো আছে, আর পলাটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখো, অনেকটা সোনা সোনার মতনই লাগছে, মনে হচ্ছে না কিন্তু সিটি গোল্ড। সামনে থেকে অতটা সিটি গোল্ড মনে হচ্ছিল না, জানি না। সেজে গুজে দেখো না বাবু মশাইয়ের মতন বসে রয়েছে, গোলুমলু সেজে।
তো এই যে আমি এখন স্নান করে বেরালাম, এবার ফ্রেশ লাগছে, আরাম লাগছে।
হ্যাঁ।
আর মাসি তো দেখালাম তোমাদের সেজে গুজে বসেছে।
ওই যে কিনে কেনাকাটি করে, আর মা যে হরিদ্বার থেকে আইস্তোটা এনে দিয়েছে তার সাথে ম্যাচিং করে পলা কিনলো এই মাত্র পলা। তারপরে হচ্ছে তোমার মঙ্গলসূত্র আগেই ব্যাঙ্গালোর থেকে কেনা ছিল, পুরো কানেরটাও ওরকমই আছে।
ওই কানেরটা দার্জিলিং এর
ও কানেরটা দেখাতে ভুলে গেছে, এই যে
সেম তোমার মতনই
দাঁড়াও, এই যে
তুমি যে কিনেছো দার্জিলিং থেকে।
হ্যাঁ হ্যাঁ মা কিনেছে,
হ্যাঁ,
ব্ল্যাক কালারের কানেরও আছে।
মাসিকে
তো ব্যাস মাসি একদম সেজে গুজে একদম বসে বসে রয়েছে দেখো। তো চলো, হ্যাঁ এখন তরুণ আবার খেয়ে ওই বাড়ি চলে যাবে, আর আমি এখন তুর্য টিফিন টিফিন গুছিয়ে রাখি। আজকে ওকে কেক আর বিস্কুটই দিয়ে দেবো টিফিনে, অন্য কিছু দিলে খাচ্ছে না, কেক আর বিস্কুট তাও একটু খায়। তো এই টিফিন টিফিন গুছিয়ে ওর ব্যাগটা গুছিয়ে রাখি, কালকে এখান থেকেও স্কুল যাবে।
মাসি আবার কি বলছে?
আর তরুণ আজকে বাড়ি চলে যাবে, কারণ বাবাই দাদা নেই তো, বাবাই দাদা আসেনি তো সেজন্য বাড়ি চলে যাবে। হ্যাঁ সাউথ ইন্ডিয়ান দেখো না মাদ্রাজি লাগছে, এই যে এরকমই লাগছে এই যে। তো চলো
এক চামচ খেলে কি এমন হতো? পটল চিংড়ি।
পটল চিংড়ি মাংস দিয়ে দাও, খারকন পাতাটা আগে দাও ওকে।
এ বাবা, এই চিপটাইছে কি?
এবার খুলবে কি করে?
এখন আমি একটু সরাবি যাই বসি।
আয় মামা আয়। ও।
এখানে হচ্ছে বৌদি আগে তরুণকে খেতে দিচ্ছে, তরুণ তাড়াতাড়ি খেয়ে আর কি চলে যাবে, ও তাড়া দিচ্ছে কারণ গিয়ে আর কি ফ্রেশ ট্রেশ হবে, গিয়ে স্নান টান করে তারপরে ঘুমিয়ে পড়বে। আবার সকালবেলা ডিউটি আছে, বলছে আমাকে দিয়ে দাও। আর আমরাও বললাম যে হ্যাঁ ওকে বেকার বসিয়ে রেখে লাভ নেই, কারণ আজকে তো বাবাই দাদাও নেই, আর সেরকম ওর ভালোও লাগবে না এতগুলো মেয়েদের মাঝখানে, আর ও চলে যেতে চাইছে সেজন্য। আর এখানে গান চলছে, গান শুরু হলেই তো ব্যাস শুরু হয়ে যায় ওর নাচ, জিয়ার নাচ। দেখো ভালোই নাচে। আর মাসি কিন্তু বললাম ওকে নাচে এক জায়গায় ভর্তি করেছে, তারপরে বলছে আরও একটা কোন ভালো জায়গায় ওকে আর কি দেবে। এখন আপাতত একটা জায়গায় ভর্তি করেছে, তো পরে আরও ভালো জায়গায় আর কি দেবে।
তরুণ তো খেয়ে দিয়ে ওই বাড়িতে চলে গেছে দেখলেই। তারপরে তুর্যকে আমি খাওয়ালাম, আর জিয়ার মা হচ্ছে জিয়াকে খাওয়ালো। তারপরে কিন্তু আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর সবই কিন্তু আজকে বৌদি আমাদেরকে খেতে দিয়েছে, মানে আজকে রাতের খাবারটা বৌদি আমাদেরকে বেড়ে দিয়েছে, আমরা খেয়েছি। খেয়ে দিয়ে আমরা বিছানায় উঠে গেছি। তো আজকে সারাটা দিন বেশ ভালোই কাটালাম। তো এটা হচ্ছে নেক্সট দিন। তারপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম গল্প করতে করতে। আর মাসিদের সকালবেলাও বলেছিলাম থেকে যাও, মানে দুপুরবেলা খেয়ে দিয়ে বিকেলবেলা যেতে, কিন্তু ওরা গেল না, বললো না না সকালবেলাই যেতে হবে, কারণ দাদা ডিউটি বেরাবে না, দাদার খাবার টাবার করে দেবে, তারপরে টিফিন নিয়ে আর কি যাবে, দুপুরের খাবারটা নিয়ে আর কি দাদা আর কি ডিউটি যাবে। তো সেজন্য মাসিরা চলেই গেল। এই এখন তখন বাজে হচ্ছে 11টা নাগাদ, বৃষ্টি নেমেছিল। তো ডাইরেক্ট আমরা টোটো ঠিক করে দিয়েছি একদম বাড়িতে, মানে সোদপুরে ওদের বাড়ির সামনে গিয়ে নামাবে, মানে আমাদের বাড়িতে থেকে উঠবে আর ওদের বাড়ির গেটে গিয়ে নামবে, একদম ডাইরেক্ট টোটো আর কি বুক করে দিয়েছি। তো মাসিরা ফাইনালি চলেই যাচ্ছে। হ্যাঁ, তো তাই বলছিলাম যে সবাই একসাথে থাকলে বেশ মজা হচ্ছিলো, আনন্দ হচ্ছিলো। যখন চলে যায় না মনটা খারাপ লাগে, তাই না? তো ওই যে মাসিরা এখন চলে যাচ্ছে, দেখো এই টোটোতেই একদম পুরো বাড়ি অবধি চলে যাবে। তো মাসিদের বললাম তোমরা এসো, মাসিরাও বলছে তোরাও আসিস, যেটা আর কি হয়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হ্যাঁ, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে।